হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। এখন স্নান টান হয়ে গেল, সকালের সমস্ত কাজ সেরে স্নান করে নিলাম। এখন দেখো ঘরের পুজো দেব। সব ফুল তুলে নিয়ে এসেছি। দেখো কত ফুল নিয়ে এসেছি। এখন আমি পুজো দেব। এই দেখো আমার সিংহাসন, এখন আমি পুজো দেব। এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হলো। দেখো বন্ধুরা, দোকান থেকে চলে এসেছি। এখন একটু ম্যাগি নিয়ে বসেছি। মেয়ে ম্যাগি বানিয়েছিল, এই জন্য একটু ম্যাগিটা খেয়ে তারপর রান্নাবাড়ি করব। দেখাচ্ছি কি কি রান্না করব। কেটে দে। এই দেখো সকালে কেটে নিয়েছি কুমড়ো, উচ্ছে, কাঁকড়, গাটি কচু, আলু। গাটি কচু আলুর তরকারি হবে, কাঁকড় ভাজা হবে, আর উচ্ছে দিয়ে কুমড়ো ভাজবো। আর গ্যাসে ডাল বসিয়েছি। দেখো দুপুরের জন্য রান্নাবাড়ি হয়ে গেছে। এই যে ডাল করেছি, একটু কুমড়ো আলু ভেজেছি, এটা হচ্ছে কাঁকড় ভেজেছি, তার গাটি কচু আলু দিয়ে তরকারি, একটু আমড়া দিয়ে চাটনি করেছি, আর সঙ্গে একটু ভেন্ডি সেদ্ধ। ভেন্ডি সেদ্ধটা আমি খাবো, আমার ভেন্ডি সেদ্ধ খেতে খুব ভালো লাগে। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। বন্ধুরা এই দেখো রাতে নিয়ে চলে এসেছি রুটি আর পায়েস। দুপুরবেলা একটু দুধ ছিল, পায়েস করেছিলাম, এখন রুটি দিয়ে পায়েস দিয়ে খাবো। রুটি দিয়ে পায়েস খেতে খুব ভালো লাগে। তোমাদের ভালো লাগে রুটি দিয়ে পায়েস খেতে? একটু খাবি পায়েস? আরে খেয়ে দেখ ভালো হয়েছে, ফাটাফাটি পায়েস হয়েছে। এটা হচ্ছে একেবারে খাঁটি গরুর দুধের পায়েস।
দেখো, তিনটে রুটি নিয়েছি, তিনটে রুটি খাবো পায়েস দিয়ে। সত্যি কথা বলতে কি, আমার তরকারি দিয়ে রুটি ভালো লাগে না, আমার যে কোনো মিষ্টি দিয়ে রুটি ভালো লাগে। কেটে দে। কালকে পুজো করবো তো শিব ঠাকুরের, সোমবার, কি দিয়ে রুটি খাবো, এর জন্য একটু ভেবে চিন্তে না একটু পায়েসই করি। একটু আজকে যেদিন পুজো করি তার আগের দিন একটু নিরামিষ খাই, এর জন্য বলছি একটু পায়েস করি, পায়েস দিয়ে রুটি খাওয়া যাক।